গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে চিকেন রেসিপি করে দেখাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো। ওকে, এদিকে পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, আর এদিকে ক্যাপসিকাম আছে, ধনে পাতা আছে, আর মশলা বেটে নিয়েছি। এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে নিই। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আলুটা ভেজে কথা বলছি। ততক্ষণ আলুটা ভেজে নিই। এখন আলুতে হলুদ দিতে ভুলে গেছিলাম, তারপরে দিয়ে দিয়েছি। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি একটু চিনি ইউজ করেছি কালার হওয়ার জন্য। চিনিটা পুড়ে গেলে আমি রসুনটা দিয়ে দেবো। আমি যেরকমভাবে রান্না করছি সেরকমভাবে তোমরা যদি একদিন করে ট্রাই করতে পারো তাহলে দেখবে ভালো হবে খেতে। চিনিটা পুড়ে গেছে, চিনিটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এবার আমি একটুখানি রসুনটা ভাজাটা দিয়ে দেবো। রসুনটা ভাজার জন্য রসুনটা ভাজা হয়ে গেলে হালকা একটুখানি কালার এসে গেলে তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজের মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলে আর একটুখানি পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আরও সুবিধা হবে তাহলে। তোমরাও নুন ইউজ করতে পারো।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এরপর আমি ক্যাপসিকামগুলো আছে দিয়ে দিই। বন্ধুরা, আমি একা হাতে করছি তো সেই জন্য সবগুলো আপনাকে আপনাদের দেখাতে পারছি না, অসুবিধা হচ্ছে। কী কী দিচ্ছি সব একসাথে দেখাতে পারছি না। এর মধ্যে একটু মশলাটা দিয়ে দিই। মশলাটা দেওয়ার পর কথা বলছি। মশলা দেওয়া হয়ে গেছে, এরপর যা যা মশলা আছে সেগুলো দিয়ে দিই, দিয়ে কথা বলছি। এর মধ্যে ম্যাগির মশলা দিলাম, আর মিট মশলা, আর একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম হালকা। মশলাটাকে দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে মাংসটা এখান থেকে মাংস মশলা থেকে তেল ছেড়ে দিলে তখন মাংসটা দিয়ে দেবো। তোমাদের বলতে ভুলে গেছি, একটুখানি নুনও দিলাম লাস্টে। চিকেনটা একটু দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে কষিয়ে নেবো। পাঁচ মিনিট একটু কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপর আলুগুলোকে দিয়ে দেবো।
মাংসটা কষানো হয়ে গেছে, এরপর আলু দিয়ে দেবো। আর বাঙালি তো আলু ছাড়া চলে না, সেই জন্য আলুটা দিতেই হবে। আলু দিয়ে কষিয়ে নিই। আলু দিয়ে একটুখানি কষিয়ে নেবো, তারপর আসছি তোমাদের সাথে। ফুটে গেলে, একটুখানি ফুটে গেলে এর মধ্যে একটুখানি গরম মশলা আর একটুখানি ধনে পাতাটা ছড়িয়ে দেবো। তা একটুখানি ফুটে গেছে, ফুটে গেছে ধনে পাতা আর একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি। এবার একটুখানি হালকা করে ফুটুক, সেদ্ধ হয়ে যাক মাংসগুলো, তারপর দেখাচ্ছি।